ছেলে তো প্রচণ্ড খুশি হবে কারণ বৃষ্টি পড়ছে, কিন্তু বাগানের
নাকে লাগছিল,
হয়েছে। তো আজকে নিরামিষে যেটার অবস্থা, ঘটনাটা হয়েছে আজকে সমস্ত বাটাবাটি করতে ইচ্ছে করছে না শুক্রবার যেহেতু। এখন বাজে পুরো একটা, যাবো ছেলেকে আনতে। বাইরে কালকে থেকে এত মুষলধারে বৃষ্টি হচ্ছে এখনো। সকালে তো বর গাড়িতে করে দিয়ে আসে বড় গাড়িটায়, আর এখন আমাকে যেতে হবে। বর যেহেতু ডিউটিতে আছে তো এখন আমাকে আনতে যেতে হবে, কিছু করার নেই। ছেলে তো প্রচণ্ড খুশি হবে কারণ বৃষ্টি পড়ছে, ওকে তো ভিজতে ভিজতে বেশ ভালোই লাগে। চটে নিয়ে যাচ্ছি, হ্যাঁ তো জুতোটা একদম, জুতোটা এমনিও ধুতে হবে শুক্রবার করে, তো পিটি ডে যেহেতু সপ্তাহে একদিন সাদা কেস, তো ওটা একদম নোংরা করে দেয়। ভাবছি চটি নিয়ে যাবো কি না, তো বুঝতে পারছি না, নিয়ে যাবো না, ওটা এমনিও ধুতে হবে। সোমবারে ওই জুতোটা নেই, সপ্তাহে একদিনই হয়, তো নিয়ে যাবো না, বেকার ব্যাগটা প্রচণ্ড ভারী থাকে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি না মানে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ মুষলধারে রাতের থেকে, তার আগের দিন, আজকে দুদিন হয়ে গেলো বৃষ্টি, সেই বিয়ে বাড়ি রাতের থেকে ভাবা যায়। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি না, একটা খাবার প্রচণ্ড মানে সর্দি সর্দি লাগছে ভিতর থেকে। তো চলো আনতে যাবো, বৃষ্টির মধ্যে কী করে দেখাবো তোমাদের, চলো। মুষলধারে বৃষ্টি পড়েই যাচ্ছে, মুষলধারে বলবো না কারণ কিন্তু বাগানের অবস্থা দেখো, মনে হচ্ছে কুয়াশা পড়ে আছে। কেমন লাগে সারাটা দিন এরকম ঝিরি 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 থেকে একটু বেশি বৃষ্টি হয়েই যাচ্ছে, রাস্তাঘাটের লোকজন নেই, কি করবো, আনতে তো যেতে হবেই। চলো। কি হয়েছিল বাসে?
গাছ ভাঙছিল, তারপর না নাকে লাগছিল,
হয়েছে?
তারপরে না ছাদটা কেটে গেছিল পিন দিয়ে, তারপরে না বৃষ্টি ঢুকতেছিল টপ টপ করে
হ্যাঁ, কোথায়?
বাসের ভিতরে।
তুমি পিছনে বসবে আরো?
না।
তো আজকে নিরামিষে যে লাউ ঘন্ট, ঠান্ডার দিনে তার মধ্যে আবার লাউ খাচ্ছি, আরও ঠান্ডা লাগুক। তো কালকে দেখতেই পেলে লাউটা নিয়েছিলাম, ওইটার ঘন্ট করেছি, আর তিলের বাটা এটা একটুখানি, আর বাঁধাকপি, ব্যাস এই তিনটাই। শুক্রবার যেহেতু নিরামিষ। এখানে পেঁপে আর আলু সিদ্ধ করে রেখেছি, একটা তরকারি করব বলে সয়াবিন দিয়ে, কিন্তু ছেলেকে আনার পর এত ঠান্ডা লাগছিল আর করতে পারলাম না, দেখি রাত্রে করব।
কালকে রাত্রের থেকে যে বৃষ্টি হয়ে যাচ্ছে আর থামার নাম নেই, তার আগের দিন থেকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের গাড়িটা অনেকটা লম্বা তো, পেছন দিকটা ভিজে এখানটায়। একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তার মধ্যে কিছু করার নেই, এতগুলো কাপড় টাপড় ছিল সব ধুয়ে দিয়েছি, একটাও শুকোয়নি। তুলসী গাছটা দেখবে কীভাবে ছড়িয়ে গেছে, দেখো তুলসী গাছটার অবস্থা, একদম চারপাশে কীভাবে ছড়িয়ে আছে ভিজে বাড়িতে। গাছপালাগুলো বাপরে বাপ কী অবস্থা। এক নাগাড়ে এরকম বৃষ্টি হলে না ভালো লাগে না। তো ছেলে তো ঘুমোচ্ছে, কিন্তু আসার সময় আর ভিডিও করতে পারিনি, যাওয়ার সময় একটু শেয়ার করেছি। বৃষ্টি যেমন হচ্ছিল, আসার সময় আরও বেশি বৃষ্টি ছিল। আর এই সময় সাধারণত অতটা বৃষ্টি হয় না, জানি না এমন বৃষ্টি হচ্ছে কেন। তো যাই হোক, যেটা বলবো ভাবছিলাম সেটা হচ্ছে, ছেলে দেখি বাস থেকে নেমেই ও কান্না করছে। আমি তো ভয় পেয়ে গেছি, সাধারণত কান্না করে কেন, ওর বাবা না গেলে হেঁটে আসতে হবে গরমে, কিন্তু বৃষ্টির ওয়েদার থাকলেও খুব কান্নাকাটি করে না, জানি ভিজতে ভিজতে আসতে হবে বেশ। তো কি হয়েছে বললো, নাকের এখানে ব্যথা পেয়েছে, বাসে বসেছে একদম লাস্টের সিটে। তো ঘটনাটা হয়েছে আজকে সমস্ত ওরা আসে, ও যেহেতু ইউকেজিতে পড়ে, ওরা চলে আসে সাড়ে বারোটার মধ্যেই, ওদের ছুটি হয়ে যায় আস্তে আস্তে দেড়টা বাজে। তো আজকে সমস্ত ক্লাসের সবাইকে ছুটি দিয়ে দিয়েছে একই টাইমে, তো সবাই একসাথে আসছিল, যেই কারণে হয়তো ভিড় ছিল না কি না আমি জানি না। একদম লাস্টের সিটে বসেছে, সমস্ত রাস্তাটা ভালোই এসেছে। এখানে এসে কাছাকাছি আমরা দেখলাম একটা গাড়ি দাঁড়িয়েছিল, বাসটা এমনভাবে টার্নিংটা মানে এইভাবে কাটিয়ে আসলো, সামনে থেকে টোটো আসছে, সাইডে গাড়ি দাঁড় করানো, এখন টোটো এইভাবে ঘুরেই মানে তোমাদের কী বলবো, সামনের গাড়িটাকে কাটালো, টোটো আসতেছে ওটাকে কাটালো, তো ওইভাবে আসলো। ওই টাইমেই ওর লাস্টের সিটে বসেছিল, হট করে হয়েছে জিনিসটা, আমি দেখে আমারই ভয় লেগেছে কিন্তু বাসটা এত বড় বাস এইভাবে গোল করে কাটানোটা খুব ইসের ব্যাপার। তো নাকের মধ্যে কিছুতে বাড়ি খেয়েছে, ব্যথা পেয়েছে। তো বাসের পিছনের যে কাঁচটা আছে, তো কাচের থাকে, জানলা না জানালা না মানে পেছন দিকটা, তো সেটাকে হয়তো কেউ ফেলতে গিয়ে ভেঙে ফেলেছে। তো নামার পর একজন বলছে দেখো পিছনেও ব্যথা পেয়েছে, একজন বলছে যে কাচে খেয়েছে মনে হয় ব্যথা। তো আমি তো দেখে অবাক কাণ্ড, কাচে ব্যথা খেয়েছে মানে ওর নাক কিছুই হয়নি মুখে, কাচটা অনেকটা ভেঙেছে। তার মানে কাচের মধ্যে ব্যথা লাগতো, রক্ত টক্ত মুখে টুকে তো অন্যরকম হয়ে যেত। তো বলছে না মা কাচে লাগেনি, কাচটা আমি ভাঙিনি, ও কাচটা অন্য কেউ ভেঙেছে, কিন্তু আমার নাকেই লেগেছে আমি ঘুরতে গিয়ে। তো আমি ওইটাই ধাওয়া দিলাম, আসার সময় আর ভিডিও করতে পারিনি, যে তুমি পেছন দিকে কেন বসো, তুমি সবসময় সামনের দিকে বসবে বা মাঝখানে বসবে, একদম পেছনের সিটে বসবে না। পেছনের সিটে তোমার ওই যারা বড় তারা বসবে, আর অ্যাকচুয়ালি ছোটো তো সবাই সবার মতন করে বসে পড়েছে। ও লাস্টে গিয়ে বসেছে, পাশের কোয়ার্টারে ও দিদি লাস্টে বসেছে, ওর সাথে সাথে ও লাস্টে গিয়ে বসেছে। তো ওটাই ধাওয়া দিলাম, ওর বাবাও ধাওয়া দিল, কখন আর পেছনের সিটে ওভাবে বসবে না, আর সবসময় বাসে ধরে বসবে। কিন্তু এরা তো একটু দুষ্টু, যখন ফাঁকা থাকে আজকে তো সবাই মিলে এসেছে, ঠিক আছে, সিট ছিল না বা ছিল কিন্তু বসেনি, একা নিজেদের মতন করে ওই দিদির কথা শুনে পেছনেই বসেছে। তো আজকে যেহেতু ওই এমনি অন্যান্য দিন, হ্যাঁ এমনি অন্যান্য দিন কী করে ওরা খেলতে খেলতে আসে, লুকোচুরি খেলে, তো ওটাই কী বলবো বোঝালাম। আমরা এত শান্ত, আমি এত শান্ত, আমার বড় শান্ত, কিন্তু আমার ছেলে এত চঞ্চলতা, ও খুব দুষ্টু আর মিশুকি টাইপের। তো আর কি বলবো, মানে নেমেই দেখি কান্না করছে। তো অতটা ব্যথা লেগেছে, সাথে সাথে এখানে কোনো কিছু বাসের কিছু দিয়ে ব্যথা লেগেছে। তো আমি তো ভয় পেয়ে গেছি যে কাজটা কি তোমার মুখে লেগেছে, বলো না, কাজটা তো আমি ভাঙিনি, কাজটা ভাঙলে তো মুখে টুকে বেশ ভালোই লাগতো, একটা কাজ ভাঙা তো বিশাল ব্যাপার। তো এরকম একটা ঘটনা ঘটেছে, যার জন্য আমি আর আসার সময় ভিডিও করতে পারিনি। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমার গলার আওয়াজটা বুঝতেই পারছো, মানে এমনিতে আমার গলা একটুতেই বসে যায়, এখন তো আরও মনে হয় যে তো কি কী আর করা যাবো। বিয়ে বাড়িতে মানে পুজো, কালী পুজো পার করার পরে বাড়ি থেকে এসেছি, তারপর থেকে আমার এরকম। আর আমি গরম জল খেতে পাই না, ঠান্ডা জলটাই খাই, তবু এখন আসে গরম জল খেয়েছি বাধ্য হয়ে, একদম না কী হলে হয় না। তো যাই হোক, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়ে এখন গরম জল খাচ্ছি। তো চলো, এটাই বলার ছিল। এখন তো ঘুমিয়ে আছে। আর এদিকে সারাটা দিন কালকের থেকে দুদিন হয়ে গেলো বৃষ্টি আর ছাড়ে না, এরকম মানে জোরেও হচ্ছে না, আস্তে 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 সারাটা দিন। চলো দেখি কি করা যায়, এরপরে তোমাদের সাথে শেয়ার করবো।
তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঘুমিয়েছে, দেখো কুকুরটাকে ছাড়ে না, একে নিয়েই ঘুমাবে, একে নিয়েই কোথাও যাওয়ার হলে যাবে, এই ওর সঙ্গী।
Hey, stop!
তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে বাতি দেওয়া হয়ে গেছে। আর আমার কিন্তু বেশ ধূপ ধরাতে ভালো লাগে, তোমাদের আগেও বলেছি, ধূপ দিয়ে ভালো করে সন্ধ্যা বাতি দেওয়া হয়ে গেছে।
No.
তো এই যে আলু পেঁপে তরকারিটা পাঁচফোড়ন দিয়ে একদম বাটাবাটি করতে ইচ্ছে করছে না শুক্রবার যেহেতু, পাঁচফোড়ন দিলাম, ফোড়নে টমেটো দিলাম, জিরার গুঁড়া দিলাম, ধনিয়া ধনিয়া না হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়া দিলাম, নুন দিব, চিনি দিব, কষাবো, তারপর লাস্টে কসুরি মেথি দিলে দিব, না দিলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। ছেলের এখন আবদার লুচি খাবে, রুটি খাবে না কিছুতেই, ওর জন্য কয়েকটা বানিয়ে দেবো, আমরা রুটি দিয়ে খাবো। তো এই হচ্ছে রাত্রে খাবার। চলো আজকে শুক্রবার যেহেতু মাসের শেষে যা হয় আবার বাজার ঘাট করবো তারপর।
আমার খেতে ইচ্ছে করছিল না, এই যে ছেলের জন্য আর বরের জন্য দিয়ে দিলাম।
That's my toy.
আমি দুটো খেয়েছি, দুটো তিনটে এমনিতেই তো খাওয়া হয়ে গেল।
Here. My gift gave my mom.
ওই দিন আর ভিডিও করতে পারিনি, এটা পরের দিনের।
Okay.
সকাল থেকে পড়ো পড়ো বলতে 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 খাবার খেলো, তারপরে এই যে বই নিয়ে বসেছে, অনেক যুদ্ধ লড়াই করার পর। হ্যাঁ খাবার খাবে, তারপরে বই নিয়ে বসবে, কত অজুহাত দেখায় একটুখানি লেখাতে, এই লেখা লিখতে এখন এক ঘন্টা লাগাবে। তো কার কার বাড়ির বাচ্চা কাচ্চারা এরকম আমাকে কমেন্টে বলো। আমার বাড়িতে একজন আছে, পড়লে ভালো মনে থাকে, কিন্তু উনি বসবে না সহজে। ওর জীবনে এখন মনে হয় সবচাইতে কঠিন কাজ বা খারাপ যে কাজটা ওর মনে হয় সেটা পড়াশোনা করা। কিন্তু ভবিষ্যতে এটা যে কতটা গুরুত্ব মানে ভূমিকা ই
কি বলছি আমি নিজেই বুঝতে পারছি না। পড়াশোনাটা যে কত কাজে লাগবে ভবিষ্যতে বুঝতে পারবে যে এই বকাগুলো সত্যি বাবা মায়ের কাজে লেগেছে। তো বাবা সবসময় ম্যাথ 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 দিয়ে গেছে। অঙ্কটা ওর বাবা খুব পছন্দ করে নিজেও, চাই ছেলেও শুধু অঙ্কই ভালোবাসুক। আমি আবার শুধু বাংলা দিই, ইংলিশটা আবার ও আবার পছন্দ করে ইংলিশটা। তো যাই হোক চলো, কালকে ভিডিওটা ছোট হয়েছে, রাত্রে আর করতে পারিনি, তো আজকে আবার শুরু করলাম, একটু শেয়ার করি। দুদিনে ভিডিও একসাথে দিব। আজকে বারটা হচ্ছে শনিবার।
মা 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 এটা কি হবে?
বলে ফেলো
এটা কি অ্যান্সার?
কোনটা কি অ্যান্সার, চলো তো দেখি
আরে এটা এই নাম্বারটা কি?
কি
One two three four five six six.
কোনটা সিক্স, এটা নাইন দেখতেছো না?
এটা নাইন মাইনাস থ্রি, এটা কাট হয়েছে না?
ইয়েস।
এটা ছয় লিখতে হবে।
হুম
এবার ছয় মাইনাস ফাইভ কি হবে?
করো, লাস্টে আমি দেখব, এখন আমি কেন বলে দিব।
One two three four.
বুধবার রাত্রের থেকে যে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির নাম নেই, শেষ হওয়ার নাম নেই। বুধবার দিন আমরা গিয়েছিলাম বিয়ে বাড়ি, সেই রাত্রের থেকে বৃষ্টি। আজকে ভাগ্যিস স্কুল নেই, শান্তি। কাপড় চোপড় দুদিন হয়ে গেলো শুকাবে না মনে হচ্ছে আজকেও।
মা এগুলো মা মা হয়ে গেছে।
এই যে কাপড় টাপড় ঢিপ হয়ে আছে কতগুলো আরও। চলো তো আজকে আমার ছেলে ঘুম থেকে ওঠার পর বিছানা তুলেছে। বিভান, বিভান, আজকে বিছানা কে গুছিয়েছে?
আমি গুছিয়েছি।
তুমি পরিষ্কার করেছো?
হ্যাঁ, আমি পাকাটা পরিষ্কার করছি, আর দেখো আলমারিটাও।
কেন, তুমি কি করতেছিলা? মাকে হেল্প?
হুম,
তাহলে একটু পড়াশোনা করেও হেল্প করো।
ওকে।